Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাইতেছি বিশালগড় কীর্তনে। তো এখন বাজে 8টা বাজানো 5 মিনিট বাকি আছে। তো আমি বর্দি, তো আমরা বাড়ির সবাই যাইতেছি, মানে পুরুষ লোক বাদ দিয়া। আমার বর তো বাড়িতেই থাকে না, আর আমার ভাসুরে কাজে বার হইছে।
কারণ ফুচকার ভিতরে এত জাল দেয় মজা খাই লাগছে, জল খাইতে হইব।
বদি, তুই ফুচকা খাবি? আমিও খাবো।
আমিও খামো। মনে রাখিস কয়ে দিলাম।
না।
তো আমরা বার হয়ে গেলাম গা, এখন কীর্তন যাইতেছি। হাইটেই যাবো, 10 থেকে 15 মিনিট লাগবো হাইটে যেতে।
চলো ঢুকিয়ে দেখবো।
ও দাদা, এটা কত করে?
বানাই না, 10-20 টাকা 30 টাকা পাওয়া যায়। এটা তো আর আমরা বানাই না, আমরা বানাই না, এটা 20 টাকা কম বেতন যাবে, এটা বেতন যেত।
মা, মা, আমার মা, আমার আমার ভালো করে কিনবা।
এটা কত? এটা কত?
70 টাকা।
এটা 70 টাকা, 30 টাকা না?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এটা কত?
120। 70 টাকা।
ওই পানকারি 30 টাকা হতো না, এটা করো করে। এটা বাতা যাইবই গা।
যাইব তো যাইব।
তোমরা বেশি দাম কো বুঝনি।
শোনো শোনো শোনো, এটা লই দেখা গেছে।
না না,
তো পাটির সময় বলে 20 টাকা আছে। ওই 30 টাকা বনি, 30 টাকা বনি, দুইটা নেবো 60 টাকা।
আইনা দিও আমারে। হ্যাঁ, পেডি আনি দিও, 30 টাকা করে লমু আমি, পেডি আনি দিও। এর পেডি থাকলে
একটু বাতাস খায় না।
জিঙাও না জিঙাও।
আচ্ছা, এটা কত? এটা তুই বালা।
ওই যে অনেক ট্রেনিং চলতেছে।
ওই দি, এটা কত করে?
80 টাকা। ওই এনো আছে।
জিগাও না দাম কত? বড্ডি জিগাও।
কত টাকা বলবেন?
একটা কত রইব?
ছিদ্র টিদ্র করেনি।
এটা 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 মাপা দেখাও।
এটা কত? এটা কত? এটা তুমি না দাম বলো না।
কাপ টাপ নিতাম।
এত করে শুরু করে দাও। কত? 160 বলে। এত দাম হয়েছে মুরা।
তোমার 50 টাকা শেষ, কিন্তু একটা প্লেন আর দইল না।
এটা বেঞ্চের নিচে রাখবি, বেঞ্চের নিচে রাখবি।
এটি খুললা দেখান যেত না না।
মোদি চিটিং বাজে কেন?
চলো চলি দাদা। খাও। সাথে
বাচ্চা বার্থডে কাম।
জিগাও।
ও দাদা, চাট কত কইরা?
চাট মাত্র 20 টাকা।
দেন চারটা দেন।
ঠিক আছে, দিচ্ছি।
ওই কথার একটু এক্সট্রা পাবো তুই তা বলে।
ঠিক আছে, দিয়ে দেবো। হাতে দিব না প্লেটে?
প্লেটে প্লেটে।
আজকে ভিডিওর মধ্যে কোনো ভয়েস দিলাম না, জাস্ট এমনি তোমাদের সাথে একটু শেয়ার করলাম কীর্তনে যে ঘুরলাম, আর এর ফাঁকে যাই কথা কইছি তাই শেয়ার করছি। তো ভাল লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি বাড়ি বিশালগড় হসপিটালের সামনে। ভালো আছেন নি?
হ্যাঁ ভালো। বাবা খা খা খা।
তো বন্ধুরা, আমরা কীর্তনে ঘুরে টুইরা সেরা একদম যাওয়ার আগে চাট টাট খায়া বাড়ি যাবো। তো কীর্তনে তো আমরা আধা ঘন্টার মতন বইছি, আমরা বেশিক্ষণ বইছি না, আমরা বেশিরভাগ ঘোরাঘুরি করছি আর কেনাকাটা করছি। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।